আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখেন আবুল কালাম আজাদ পয়সার দুঃখে বাড়িতে প্রবলেম, এর জন্য আবুল কালাম টাকাটা ভেঙে ফেলছে, ব্যাংকটা ভেঙে ফেলছে। কিশোরগঞ্জের আবুল কালাম।
কিশোরগঞ্জ দাও।
গাড়ি চলবেন যে
কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জ, হ্যাঁ
তো
তো 85,000 দেশে যামু মোরবার নিকে।
ব্যাংকটা ভাঙলা কেন?
বাংলাম টেহা নাই,
না এই ব্যাংকে আর কয়টা টাকা হবো?
যাও আপাতত এই যে চলতে হইব তো।
1000-1200 হবো।
সবখানে মনে হয় যে কইতেছে সবখানে
এনা সব মালাবের টাকা মনে হয়,
আমি মালাবে মালাবে ডিউটি করি আমি।
মালাবেন না তো? আরে না, ওই যে মহিলা মাদ্রাসার সামনে যে জানা ঝাড়ু টাড়ু দেয়, দুই এক পয়সা পায়, বাচ্চা খানা দানা বা হাদিয়া টাদিয়া মিলে আনতে মনে হয় বেরিয়ে দিয়ে।
ঝাড়ু দেয়, ভালো টাকা পাইছে দেখা যায়।
শাম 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 দুইজন খেলতো না।
কালাম ভাই, এই টাকা কি দেশে পাঠাবে নাকি?
সিগারেট কিনা খামু, সিগারেট কিনা খামু, দেশে বেড়ামু।
এই ব্যাংকে সিগারেট কিনে খাবা?
হ্যাঁ
এত অভাবে পড়ছ?
অভাবে পড়ছি এনে কি করুম, কার কাছে চামু এনে? 2 দিন পরে মাস বেতন আসবো
কোনটা আমরা অ্যাড করে দেন, আমি পারি না।
বেশি হবো না, 300 টাকার মতো হবে দেখা যাচ্ছে।
না। আর একজন কইতে 100 টাকা হইব নাকি?
কে বলতেছে? না 300 টাকা হতে পারে।
3 1 70 35 12 88।
2 টাকার কয়েল নাই না?
দুইটা কই
2 টাকার কয়েল কোথায়? এগুলো 2 টাকা না? 500 টাকার নোট একটা ফেলাও নাই?
500 টাকার নোট ফালাম তো,
নোট কো, নোট নোট কো।
হ্যাঁ, দিয়ে পাঠাইছে।
নোট নাই,
ওদের দুটিয়া
দুইটাই তো আলাদা করতেছি।
দুটিয়া।
দুই একটা মেরে দিস না না।
হ্যাঁ, এটা আবার কি টেনা হালাইলেন?
মাইরা দিস না কইল
না না, এটা হিন্দুটি হালাইছেন, হিন্দু
কিরা
তেরি কি
পাঠাইছে, হিন্দু পাঠাইছে, টিয়া হালাইছে।
আরে 21 21 লাল ডিজাইন ডিজাইন ইয়া বানাইতে পারবেন, স্বর্ণ সোনার গয়না বানাইতে পারবেন।
ওই যে দুটিয়া সো দেও না তো, কানা মানুষ, বুড়া মানুষ, বুড়ো এসে কেনা।
এক লাল দিয়ে সোনার গয়না বানান না, আমাকে তো কোনো বালছাল নাই, আমরা এই যে পয়সা ব্যাঙ্গে সোনার গয়না বানান না কোনডি
আর নাই না, না আর নাই, ওদের একটা
তোমার আছে?
এনে
কি আছে তোমার?
যা আছে আলহামদুলিল্লাহ।
আর নাই, না আর নাই, মানে একটা ও তো আর নাই না না করেন অনেক টিয়া দিচ্ছিলাম।
কতজনে কতটা কয়, এর মধ্যে খোপে খাপে যদি দুই চারটে থাহে তো খুঁটা পাওয়া যাবো না রে। কত টেহা, আয় হায় রে কি মজা!
ভাই ইডি কি গেল না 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 জানেন নি, বালিশের তলে পালাই আছে না, হইতে পারবে না বালিশের তলে আমার টিয়া।
টেহা টেহা হয়ে থাই, টেহা তো ভিতরে তো হয়ে থাই।
এই একটা দুটো মিলছে দি।
বাইক না 10 টাকা না যা কুলেট নিয়ে
1 2 3 4 5 6 7 8 9 10
যাও এটা টিয়ার অভাবে ব্যাংক ব্যাংক গেলছে। আমারটা লারা দিব না গেলি কেন? আমারটা লারা দেই,
দাও তো বাইক না, লালা দাও।
11 12
আমারটা কো
13 14 15 16 17 18 19 20 21 22 23
ভাঙবা তোমারটা ভাঙবা বাইক না।
আমারটা 500 টাকা নোটটা ভেঙে গেল।
24 25 26 27 28 29 30 31 32 35 36 37 38 40,
500 টাকা জমাইছি 2 মাস, ঈদের বোনাস দিয়ে পাইছি, ঈদের সময় বকশি সিটি তো সব ফালাইছি এটার ভিতরে।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন। টাকার অভাবে আবুল কালাম আজাদ কিশোরগঞ্জের
50 পয়সা আলাদা করবি।
অভাবে টাকার অভাবে ব্যাংকটা ভেঙে ফেলছে। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
দুইটা নোটে 100 টাকা, দুইটা নোটে সোজা 100 টাকা।